হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা রাজ্যের প্রায় 26,000 গ্রুপ সি, গ্রুপ ডি এবং শিক্ষক নিয়োগের বেশ কতগুলো নতুন আপডেট সম্বন্ধে জেনে নেব। তো এখানে কিছুদিন আগে কিন্তু আমাদের দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্ট এই 26,000 নিয়োগ, 26,000 যে শিক্ষক শিক্ষাকর্মীর যে নিয়োগ, তো সেই নিয়োগ কিন্তু বাতিল করেছিল। তো এর পরবর্তীতে রাজ্য সরকার এই 26,000 নিয়োগ নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন কিন্তু ফাইল করে। তো এর পরবর্তীতে আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কী জানিয়েছে এই 26,000 নিয়োগ সম্বন্ধিত, তো সেই সম্বন্ধে আমরা জেনে নেব এবং সুপ্রিম কোর্ট কী নির্দেশ দিয়েছে এই 26,000 নিয়োগ নিয়ে, তো সেটাও কিন্তু দেখব। এবং এর সাথে সাথে এখানে আমাদের নতুন এই 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে, তো সেই ডেটও কিন্তু এখানে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কি জানিয়েছে এই 26,000 নিয়োগ সম্বন্ধিত অর্থাৎ এসএসসি মামলা নিয়ে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে এসএসসি মামলা 31শে ডিসেম্বর পর্যন্ত বিরাট স্বস্তি, অযোগ্য চিহ্নিত নয় এমন চাকরিহারারা তাদের কাজ চালিয়ে যেতে পারবেন। অর্থাৎ এখানে আজ সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে 31শে ডিসেম্বর পর্যন্ত স্বস্তি দেওয়া হয়েছে, যারা যোগ্য শিক্ষক, যারা অযোগ্য নয়, তো তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের শিক্ষকতা করতে পারবেন, তারা স্কুলে গিয়ে কিন্তু পড়াতে পারবেন। অর্থাৎ এখানে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এখানে যোগ্য শিক্ষক যারা রয়েছেন, তো তাদের কিন্তু চাকরি থাকছে। তো এমনটাই কিন্তু আজ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যোগ্য শিক্ষকরা কিন্তু তারা স্কুলে গিয়ে শিক্ষকতা করতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত। তো এই নির্দেশ দেওয়া হয়েছে শুধুমাত্র শিক্ষকদের জন্যই, যোগ্য শিক্ষকদের ক্ষেত্রে। আর শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য এই নির্দেশ দেওয়া হয়নি, কেননা এখানে আমাদের 26,000 নিয়োগের মধ্যে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রয়েছে, তো সেই গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগে কিন্তু সীমাহীন দুর্নীতি হয়েছে। সেই জন্যই কিন্তু এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের কিন্তু পুরোপুরি এখানে স্কুলে যেতে বলা হয়নি, পুরোপুরি এখানে বাতিল করা হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন, তো তারা কিন্তু এখানে এই 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু স্কুলে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু নতুন বিজ্ঞপ্তি কিন্তু রাজ্য সরকারকে প্রকাশ করতে বলা হয়েছে। তো সেই বিজ্ঞপ্তির ডেটও কিন্তু এখানে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, যোগ্য 19,000 যে টিচার্স রয়েছেন, তো তারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি থাকছে। তো এখানে বলে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্ট হচ্ছে এই মামলায় সুপ্রিম কোর্ট বলে যে যোগ্যরা কাজ করতে পারবেন, এতেই আপাতত প্রায় 19,000 জনের কিন্তু চাকরি থাকছে তা স্পষ্ট। এবং এখানে কিন্তু আমাদের সুপ্রিম কোর্ট কিন্তু নতুন বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করতে বলেছে রাজ্য সরকারকে কিংবা পর্ষদকে। তো 31শে মের মধ্যেই কিন্তু সেই বিজ্ঞপ্তি পাবলিশ করতে বলেছে, 31শে মের মধ্যেই। তো এখানে বলে দেওয়া রয়েছে যে বেঞ্চের নির্দেশ আগামী 31শে মের মধ্যে কিন্তু রাজ্য বিজ্ঞপ্তি দেবে, আর 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। তো 31শে মের মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি দিতে হবে, অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করতে হবে। আর এখানে 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে। আর এতে এখানে যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে কিংবা নতুন যে এক্সাম হতে চলেছে, এতে কিন্তু যোগ্যদেরও কিন্তু পরীক্ষা দিতে হবে। ফলে 31শে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি কিন্তু এখানে বহাল থাকছে। তো যোগ্য যারা রয়েছেন তাদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি তো বহাল থাকছে, এবং এর সাথে সাথে এখানে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, তো সেখানে কিন্তু যোগ্যদেরও কিন্তু পরীক্ষা দিতে হবে। আর এখানে যে বিজ্ঞপ্তি পাবলিশ করতে চলেছে পর্ষদ, তো সেখানে কিন্তু 31শে মের মধ্যেই সেই বিজ্ঞপ্তি পাবলিশ করতে বলা হচ্ছে। আর এখানে কিন্তু চারটি আলাদা আলাদা বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করতে বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। তো এখানে চারটি কী কী? চারটি, একটি হচ্ছে নবম দশমের জন্য একটি বিজ্ঞপ্তি পাবলিশ করতে বলা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, এবং এর পরবর্তীতে একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য একটি বিজ্ঞপ্তি, গ্রুপ সির জন্য একটি বিজ্ঞপ্তি এবং গ্রুপ ডির জন্য একটি বিজ্ঞপ্তি, অর্থাৎ চারটি কিন্তু সেপারেট সেপারেট করে কিন্তু বিজ্ঞপ্তি পাবলিশ করতে বলা হয়েছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু চারটি নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, চারটি সেপারেট সেপারেট করে কিন্তু নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করতে বলেছে। আর 31শে মের মধ্যে কিন্তু আমাদের এই নতুন বিজ্ঞপ্তিগুলো কিন্তু আসতে চলেছে। আর এখানে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী যারা রয়েছেন, তো গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কাজে যোগ দিতে পারবেন না। তো যেহেতু কিন্তু এখানে অবৈধ নিয়োগ কিন্তু প্রচুর হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীতে, তো সেহেতু কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু স্কুলে যেতে পারবেন না। একমাত্র যোগ্য যারা শিক্ষক রয়েছেন তো তারাই কিন্তু এখানে স্কুলে গিয়ে শিক্ষকতা করতে পারবেন 31শে ডিসেম্বর পর্যন্ত। আর এখানে আমাদের যে নতুন চারটে বিজ্ঞপ্তি আসবে, তো তারও কিন্তু এখানে সেই প্রতিলিপির হলফনামা সহ কিন্তু সুপ্রিম কোর্টে জানাতে হবে, রাজ্য সরকারকে জানাতে হবে যে আমাদের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তো সেটিও কিন্তু সুপ্রিম কোর্টে জানাতে হবে। তো এই ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো সুপ্রিম কোর্টের কিন্তু এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে এই 26-এর নতুন নিয়োগ সম্বন্ধিত। আর এখানে কিন্তু এটি কিন্তু চাকরিহারাদের জন্য কিন্তু সাময়িক স্বস্তি শিক্ষকদের জন্য। তো তারা 31শে ডিসেম্বর পর্যন্ত তারা কিন্তু চাকরি চালিয়ে যেতে পারবেন। এবং এর সাথে সাথে আমাদের নতুন বিজ্ঞপ্তিও আসতে চলেছে এখানে পর্ষদ থেকে, আর সেখানে কিন্তু যোগ্যদেরও কিন্তু পরীক্ষায় বসতে হবে।
তো এই ছিল কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং এর পরবর্তীতে নতুন কোনো আপডেট পাবলিশ হলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।